হ্যালো বন্ধুরা, আপনাদের অনেকের ঠোঁট হয়ে পড়েছে কালচে, রুক্ষ আর প্রাণহীন। গোলাপি ঠোঁট পাওয়া কি কেবল স্বপ্ন? একদমই না। ঠোঁট মুখের সৌন্দর্যের অন্যতম অঙ্গ। কেননা ঠোঁটের বাঁকা হাসিতে আটকে যায় প্রেমিক মন। ধূমপান থেকে শুরু করে নানা কারণে অনেকের সুন্দর ঠোঁট কালো হয়ে যায়। ঠোঁটের ঠিকঠাক যত্ন না নেওয়ায় কালচে দেখায়। তবে কালো ঠোঁট গোলাপি করার প্রাকৃতিক কিছু উপায় রয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সম্পূর্ণ ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়ে ঠোঁটকে গোলাপি, মসৃণ ও আকর্ষণীয় করা যায়। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা টিপসই হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার। ঠোঁটকে গোলাপি করতে এক নম্বরে আমাদের দিতে হবে মধুর থেরাপি। প্রাকৃতিক উপায়ে ঠোঁটের কালচে ভাব দূর করার যত উপায় আছে, মধু থেরাপি সবচেয়ে বেশি কার্যকর। মধু এমন এক প্রাকৃতিক উপাদান যা ত্বককে উজ্জ্বল করে। ঠোঁটের ত্বকও এর ব্যতিক্রম নয়। মধু আপনার ঠোঁট থেকে কালচে ভাব দূর করার সঙ্গে সঙ্গে ঠোঁটকে কোমল করে তোলে। রাতে ঘুমানোর আগে সামান্য একটু মধু নিয়ে সারা রাত ঠোঁটে লাগিয়ে রাখুন। প্রতিদিন শোবার পূর্বে ঠোঁটে মধু লাগান। কয়েক সপ্তাহ পরেই দেখবেন ঠোঁটের কালচেভাব দূর হতে শুরু করেছে। দুই নম্বরে আমাদের ব্যবহার করতে হবে লেবুর রস। লেবুর রস ঠোঁটের কালচেভাব দূর করতে খুবই কার্যকরী উপকরণ। রাতে ঘুমাতে যাওয়ার আগে সামান্য লেবু চিপে তাজা রসে ঠোঁট ভালোভাবে ম্যাসেজ করুন। নিয়ম মেনে এটি করতে থাকুন। কয়েকদিনের মধ্যেই ঠোঁটের রঙের পার্থক্য দৃশ্যমান হবে। তিন নম্বরে আমাদের দিতে হবে চিনির থেরাপি। প্রাকৃতিক উপায় হিসেবে অনেক কাজেই চিনি ব্যবহার করা হয়। চিনি দিয়ে ঠোঁট স্ক্রাব করলে ঠোঁটের কালচেভাব দূর হওয়ার সঙ্গে সঙ্গে ঠোঁটের মরা চামড়াও দূর হবে। ত্বকের জন্য স্ক্রাবিং যতটা গুরুত্বপূর্ণ, ঠোঁটের জন্যও একই। তিন চামচ চিনি ও দুই চামচ বাটার একসঙ্গে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিন। সপ্তাহে অন্তত দুবার এই পেস্টটি দিয়ে ঠোঁট স্ক্রাব করুন, যা ঠোঁটের মরা চামড়ার পাশাপাশি কালচেভাবও দূর করবে। ফলে ঠোঁটে গোলাপি ভাব আসবে। চার নম্বরে আমাদের ব্যবহার করতে হবে বিটরুট। বিটরুট ঠোঁটের রং হালকা করা ও উজ্জ্বলতা বাড়াতে বেশ কার্যকর একটি উপাদান। বিটরুটের রস ঠোঁটে রক্তিম আভা নিয়ে আসে, তাই তাজা বিটরুটের রস ঠোঁটে লাগিয়ে ঠোঁটের কালচেভাব দূর করতে পারেন। পাঁচ নম্বরে আমাদের দিতে হবে বরফ থেরাপি। অনেকেই বরফের এই গুণটি সম্পর্কে ধারণা রাখে না। যে কোনো দাগের উপর বরফ ঘষলে দাগ হালকা হয়ে যায়। ঠোঁটে এক টুকরো বরফ ঘষুন প্রতিদিন, এতে আপনার ঠোঁটের কালচেভাব দূর হবে। বরফ ঠোঁটের আর্দ্রতার পরিমাণ ঠিক রেখে ঠোঁটকে রুক্ষতার হাত থেকেও পরিত্রাণ দেবে। ছয় নম্বরে আমাদের ব্যবহার করতে হবে দুধের সর।
দুধের সরের মাধ্যমে ঠোঁটের গোলাপি আভা ধরে রাখার এই পদ্ধতিটি প্রাচীনকাল থেকেই চলে আসছে। প্রাচীন যুগে রানীরা এই পদ্ধতি ব্যবহার করতেন। এই পদ্ধতির মাধ্যমে আপনিও ঠোঁটের দ্যুতি ফিরে পেতে পারেন। দুধের সরে মধু মিশিয়ে ঠোঁটে লাগান। দিনে বেশ কয়েকবার ব্যবহারে কিছুদিনের মধ্যেই আপনার ঠোঁটে গোলাপি আভা ফিরবে। সাত। খারাপ অভ্যাস থেকে দূরে থাকুন। অনেক সময় ঠোঁট কালো হয়ে যায় কিছু বদঅভ্যাসের কারণে, যেমন ঠোঁট কামড়ানো, ধূমপান করা, অতিরিক্ত কফি বা চা পান, ঠোঁট চাটার অভ্যাস। এই অভ্যাসগুলো বাদ দিন। আর কম দামে পাওয়া অজানা লিপস্টিক বা প্রোডাক্ট এড়িয়ে চলুন। এতে ঠোঁট আরও বেশি কালো হয়ে যেতে পারে। ভিডিওটি অনুসরণ করে ঠোঁটের কাঙ্ক্ষিত রং না পেলে চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ বা প্রসাধনী ব্যবহার করা ঠিক না। এতে হিতের বিপরীত হতে পারে। নকল পণ্য আপনার ত্বক বা ঠোঁটের দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ঠোঁট গোলাপি করার সহজ ঘরোয়া উপায়গুলো। আপনি চাইলে এখন থেকেই এই রুটিনগুলো অনুসরণ করতে পারেন আর ফল পাবেন মাত্র কয়েকদিনের মধ্যেই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন টিপস নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।